হ্যালো টেস্ট, আমি সুজন বর্মন, সকলকে জানাই আমার এই ছোট্ট YouTube channel clear concept by সুজনে স্বাগতম। ওকে, আজকে আমি আলোচনা করব phrasal verb এর part four. আমরা কয়েকদিন ধরেই phrasal verb একটি সিরিজ চালাচ্ছি। ওকে, তো part one already আলোচনা করা হয়ে গেছে, part টুও আলোচনা করা হয়ে গেছে এবং আজকে part three আলোচনা পার্ট পার্ট থ্রিও আলোচনা হয়ে গেছে এবং আজকে part four আলোচনা করছি। ওকে, part four. তো সকলে একটু মনোযোগ দিয়ে শুনবে এবং part one, part two এবং পার্ট থ্রিতে যে সমস্ত phrasal ভার্বগুলো তোমাদের করানো হয়েছে সে সমস্ত phrasal ভার্বগুলোর উপরেই কতকগুলো phrasal verb আমি এখানে লিখে রেখেছি, সেগুলোর আগে প্র্যাকটিস করব, তারপরে আমরা এগোবো। ওকে, তো এবার অনেকে যারা আছো, যারা আজকে এই part four class attend করছো, তো মাথায় রাখো বিষয়টা, তাদের জন্য আমি কি করব, আমার এই যে ক্লাস, এই ক্লাসের ডেসক্রিপশন বক্স, ওকে, গিয়ে লিঙ্ক লিঙ্কে ক্লিক করবে, সেখানে তোমরা পেয়ে যাবে part one, part two, part three. Okay, description বক্সে আমি দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। কোনো সমস্যা হলে আমাকে জানাবে। ওকে, দেখো প্রথমে আমি দেখো ভিজিট যে রয়েছে, এই যে ভিজিট, এই ভিজিট এর phrasal verb কে বলতে পারবে বলো? ভিজিট এর phrasal verb, ভিজিট শব্দটির অর্থ কি বলো? ভিজিট শব্দটির অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। কি করা? ভিজিট শব্দটির অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। এবং এর phrasal verb কি? এর phrasal verb হচ্ছে কল এট। কি বলবো বলো? Call at. Remember, remember কথার অর্থ কি? রিমেম্বার কথার হচ্ছে অর্থ হচ্ছে স্মরণ করা। কি করা? স্মরণ করা। যার phrasal verb কি জানবো আমরা? Call up. যার phrasal verb কি? Call up. Okay, tolerate, tolerate means সহ্য করা। টলারেট মিনস কি? সহ্য করা। টলারেট মিনস সহ্য করা। টলারেটের phrasal verb কে বলতে পারো বলো? টলারেটের phrasal verb হচ্ছে বিয়ার উইথ। কি? Bear with. Rear, rear means লালন পালন করা। রিয়ার মিনস লালন পালন করা। কি করা? লালন পালন করা। এর phrasal verb কি? এর phrasal verb আমরা জানবো ব্রিং আপ। কি বলো? Bring up. কি? Bring up. Last, produce. Produce, produce শব্দটির এর শব্দ অর্থ অর্থ কি? উৎপাদন করা। আমরা জানি এবং এগুলো আমি খুব সুন্দরভাবে বুঝিয়েছিলাম, ওকে, বিগত ক্লাসগুলোতে।
তাহলে প্রডিউস শব্দটির অর্থ হচ্ছে উৎপাদন করা। এর phrasal verb কি জানবো? এর phrasal verb জানবো আমরা ব্রিং ফোর্থ। কি জানবো? Bring forth, bring forth. Okay, যদি কারো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে। ওকে, নেক্সট আজকের ক্লাসে শুরু করছি। প্রথমে যে phrasal ভার্বটি আমি চুজ করেছি সেটি হচ্ছে দেখো কলন। কলন, কলনের phrasal verb কি? কলনের phrasal verb কি? কলনের phrasal verb কি? দেখো মিট। ওকে, মিটের phrasal verb call on, call on meet, meet call on. Okay, এই জিনিসটা মাথায় রাখতে হবে সেটা। মিট শব্দটির অর্থ কি? মিট শব্দটির অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। কি করা? সাক্ষাৎ করা বা দেখা করা অর্থে আমরা ব্যবহার করে থাকি। ওকে, আশা করি বুঝতে পারছো। কলন হচ্ছে মিট, মিট হচ্ছে কলন। দেখো এখানে একজন মহিলা, সে কি করছে? একজন মহিলার সাথে কি করছে? সাক্ষাৎ করছে বা দেখা করছে, সাক্ষাৎ করছে বা দেখা করছে। তার মানে আমরা এক্ষেত্রে কি করতে পারি? সাক্ষাৎ করছে যেহেতু, সেক্ষেত্রে আমরা বলতে পারি মিট। কি বলো? মিট। মিট মানে কি? সাক্ষাৎ করা বা দেখা করা। ওকে, তাহলে আবার একটু রিপিট করো, মিটের phrasal verb কি? Call on, call on meet. Okay, আশা করি কোনো সমস্যা নেই। দেখো এখানে একটা এক্সাম্পল নেওয়া হয়েছে, I shall meet, I shall meet you at your house. দেখো এই যে বাক্যটি, আগে আমাকে টোটাল সেন্টেন্সটি দেখতে হবে। দেখো I shall, shall এটি এই যে এটি একটিকে আমরা মোডাল ভার্বও বলে থাকি। ওকে, কোন ভার্ব? Modal verb. এবং এই যে শ্যাল আর will যে রয়েছে, এগুলো নর্মালি ব্যবহার করা হয়, এগুলো নর্মালি ব্যবহার করা হয় ফিউচার ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে। কোন টেন্সের ক্ষেত্রে? ফিউচার ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে। ওকে, ফিউচার ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে। তো মাথায় রাখতে হবে সেটা, যদি শ্যাল আর will থাকে এবং তারপরে যে ভার্বটি থাকবে সে ভার্বটি সবসময় ভি ওয়ানে হবে, ভার্বের ফার্স্ট ফর্মে থাকবে। ওকে, এবং যদি শ্যালের পরে বি বা উইলের পরে যদি বি থাকে, আবার বলছি শ্যালের পরে বি অথবা উইলের পরে যদি বি থাকে, যুক্ত থাকে, এবং তারপরে যে ভার্বটি থাকবে সেটি অবশ্যই ভার্বের থার্ড ফর্মে থাকবে। কোন ফর্মে থাকবে? ভার্বের থার্ড ফর্মে থাকবে। আবার বলছি, শ্যাল আর উইলের পরে যদি বি থাকে তাহলে আমরা মাথায় রাখবো বিষয়টা, ভার্বের সবসময় কী থাকবে? থার্ড ফর্ম থাকবে। ওকে, আবার যদি নর্মাল শ্যাল থাকে তারপরে আবার ভার্ব থাকে তাহলে আমরা মনে করবো সেটা ভার্বের ফার্স্ট ফর্মে আছে বা ভি ওয়ানে আছে। ওকে, যেহেতু এখানে দেখো মিট এর phrasal verb আমরা কি জানি? মিটের phrasal verb হচ্ছে কলন, অর্থাৎ মিট মানে যা, কলের মানেও তা, মিট অর্থ যা, কলের অর্থ তা। ওকে, তার মানে আমাকে কী করতে হবে? চেঞ্জ করতে হবে। তাহলে মিটের যা phrasal verb কলন, সে অনুযায়ী আমাকে চেঞ্জ করতে হবে। তাহলে অ্যান্সারটা কী করবো দেখো, অ্যান্সারটা কল অনই হবে। কেন কল অন হবে? কারণ কলের ভি ওয়ান হচ্ছে কল, আমরা জানি। নেক্সট, আশা করি বুঝতে পারছো। এবার দেখো কল অফ, কী বল দেখো, call off, call off withdraw, withdraw call off, call off withdraw, withdraw call off. Call off এর অর্থ যা, উইথড্রর অর্থ তা, কল অফের অর্থ যা, উইথড্রয়ের অর্থ তা। এই জিনিসটা মাথায় রাখতে হবে। সেটা উইথড্র শব্দটার অর্থ কি? উইথড্র শব্দটির অর্থ হচ্ছে প্রত্যাহার করা। কি করা? প্রত্যাহার করা। ওকে, উইথড্র শব্দটার অর্থ হচ্ছে প্রত্যাহার করা বা তুলে নেওয়া অর্থে ব্যবহার করি। ওকে, ধরো এখানে একটি স্ট্রাইক চলছে, স্ট্রাইক চলছে এবং পুলিশ এসে সেটিকে কী করছে? তুলে দিচ্ছে, উইথড্র করে দিচ্ছে, উইথড্র করে দিচ্ছে। ওকে, কি করছে? উইথড্র করছে। এই যে উইথড্র করছে বা তুলে দিচ্ছে, এই তুলে দেওয়াটাকে বলবো আমরা কি? Call off. Withdraw, call off, call off, withdraw. Okay, এইবার আমাকে মাথায় রাখতে হবে বিষয়টা, এই যে উইথড্রিউ শব্দটি রয়েছে এখানে, এটা কোন ফর্মে রয়েছে? এটি ভার্বের ভিটুতে রয়েছে। কোন ভি কোন ফর্মে? ভার্বের সেকেন্ড ফর্মে রয়েছে। সুতরাং যেহেতু এখানে ভার্বের সেকেন্ড ফর্মে রয়েছে বা সাবজেক্টের উপর ডাইরেক্ট ভার্ব, ভার্বের ভিটু রয়েছে, উইথড্র, উইথড্রিউ, উইথড্রন, আমরা জানবো উইথড্র, উইথড্র এ, এটা হচ্ছে ভি ওয়ান, এর ভি টু হচ্ছে আমরা জানবো উইথড্রিউ, ওকে, এবং এর ভি থ্রি বা ভার্বের থার্ড ফর্ম জানবো আমরা, কি জানবো? উইথড্রন। ওকে, আশা করি সকলেই বুঝতে পারছো, সকলে খাতা নোট ডাউন করে রাখবে। ওকে, তাহলে উইথড্রিউ, দেখো the police withdrew the strike, police sorry police force withdrew the strike, এখানে তুলে দিয়েছিল। তার মানে দেখো এটা যেহেতু ভার্বের ভি টুতে রয়েছে, তার মানে আমাকে কলেরও ভার্বের সেকেন্ড ফর্মে নিয়ে যেতে হবে। তার মানে কী হবে? কল্ড, আমরা জানি কল্ড অফ। ওকে, নেক্সট, আশা করি বুঝতে পারছো। তাহলে উইথড্রয়ের phrasal verb কি? কল অফ। উইথড্রয়ের phrasal verb কি? Call off. আরেকটু আগে যেটা পড়লাম আমরা, দেখো একটু দেখে নাও, মিটের phrasal verb হচ্ছে কলন, মিটের phrasal verb কি? কলন, মিটের phrasal verb কলন। ওকে, এবার দেখো নেক্সট, শাউট, দেখো call out, call out, call out হচ্ছে শাউট। কল আউটের কি phrasal verb শাউট, আর শাউটের phrasal verb আমরা কল আউট বলতে পারি। ওকে, শাউট মিনস চিৎকার করা। শাউট মিনস কি বলো? চিৎকার করা। শাউট মিনস চিৎকার করা। তাহলে শাউটের phrasal verb কি বলো? Call out. শাউটের phrasal verb call out. Okay, আশা করি বুঝতে পারছি। এবার দেখো এখানে একজন শিশু, সে কি করছে? চিৎকার করছে, জোরে চিৎকার করছে। কিসের জন্য? সাহায্যের জন্য। ওকে, তবে দেখো the child is shouting for help, সাহায্যের জন্য চিৎকার করছে। এবার মাথায় একটা বিষয় দেখো, এখানে দেখো এখানে আছে শাউট, এখানে আছে শাউটিং, ডিফারেন্সটা কি দেখো। তার মানে শাউট হচ্ছে একটা মেন ভার্ব এবং এর সঙ্গে আমাদের আইএনজি প্লাস করা আছে, যুক্ত করা আছে, এবং তার পূর্বে আমরা দেখতে পাচ্ছি অক্সিলারি কিছু ভার্ব রয়েছে, হেল্পিং ভার্ব রয়েছে, যেগুলো হচ্ছে এম is আর এর মধ্যে পড়ছে। তো আমরা কি জানি, এম is আর যদি থাকে এবং তারপরে যে ভার্বটি থাকবে সেটির সঙ্গে যদি আইএনজি যুক্ত থাকে, তাহলে আমরা সেই বাক্যটিকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বলে থাকি। কি বলে থাকি বলো? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে থাকি। এবার যদি ধরো সাপোজ ওয়াজ অবলিক ওয়ার থাকে, তাহলে কি করব? ওয়া ওয়াজ অবলিক ওয়ার যদি থাকে প্লাস ভার্বের সঙ্গে যদি আইএনজি থাকে, তাহলে সেটি হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস। কোন continuous? Past continuous tense. Okay, past continuous tense. তো এবার আমরা কি করব দেখো, এখানে যেহেতু বাক্যটি কি রয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, সেহেতু আমাকে কি করতে হবে, অ্যান্সারটাও প্রেজেন্ট কন্টিনিউয়াসে নিয়ে যেতে হবে, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজিটাকে আমাকে তুল অ্যাড করতে হবে। তার কী হবে দেখো, শাউট আছে, শাউট হচ্ছে দেখো শাউট, এবার দেখো তার মানে এখানে কল কি আছে, কল, তাহলে অ্যান্সারটা করবো কলিং আপ আউট। কী করবো? Calling out. ওকে, আশা করি বুঝতে পারছো, সমস্যা হবে না। ওকে, বা সমস্যা হচ্ছে না। নেক্সট দেখো, সকলে মনোযোগ দিয়ে দেখো। ওকে, আশা করি ক্লিয়ার হয়ে যাবে doubt. Carry on continue, carry on কি continue, continue carry on. Okay, carry on continue, continue carry on, carry on continue, continue carry on. তাহলে ক্যারি অন মানে কি? কন্টিনিউ, কন্টিনিউ এর কি? Carry on. এটা এই শব্দ কন্টিনিউ শব্দটা অর্থ কি জানবো আমরা? চালিয়ে যাওয়া, এটা সকলেই জানি, চালিয়ে যাওয়া। ওকে, এই যে চালিয়ে যাওয়া, দেখো একজন ব্যক্তি বা একজন কি করছে, সে তার স্টাডি চালিয়ে যাচ্ছে, ফর কিসের জন্য? সাকসেসের জন্য। হলো, বুঝতে পারছো? একদিন সে সাকসেসফুল হবে, তার জন্য সে স্টাডি করেই যাচ্ছে। ওকে, তাহলে কী করছে? হি কন্টিনিউস his study, সে চালিয়ে যাচ্ছে তার পড়াশোনা। কন্টিনিউস, এই যে কন্টিনিউস, দেখো এর সঙ্গে এস আর ইএস যুক্ত করা আছে। কি যুক্ত করা আছে? এস আর ইএস, ভার্বের সঙ্গে এস ইএস। কখন যুক্ত হয়? আমরা জানি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে সেই আমরা রুলসটা জানি, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে ভার্বের সঙ্গে এস ইএস যুক্ত হয়। তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের সঙ্গে টেন্সের ক্ষেত্রে যদি ভার্বের সঙ্গে এস ইএস যুক্ত হয়, তাহলে ক্যারি যে আছে ক্যারি, ক্যারির সঙ্গে তাহলে আমাদের অবশ্যই এস ইএস যুক্ত হবে। তাহলে ক্যারি দেখো, এই যে শব্দটা একটু দেখো, এই এই যে দেখো শেষের বর্ণটা কি ওয়াই, শেষের বর্ণ ওয়াই এবং তার পূর্বের বর্ণ কি আর, আর একটি কি কনসোনেন্ট, আরেকটি কি কনসোনেন্ট। আবার বলছি, শেষের বর্ণ ওয়াই, তার পূর্বের বর্ণ আর, আর একটি হচ্ছে কনসোনেন্ট। আমাদের একটি নিয়ম আমরা জানি কি, যে যদি শেষের বর্ণ ওয়াই হয় এবং তার পূর্বের বর্ণ যদি আর কনসোনেন্ট হয়, কি হয় আর কনসোনেন্ট হয়, তাহলে সেক্ষেত্রে এস বা ইএস বসে না, সেক্ষেত্রে এস বা ইএস বসবে না, কি বসবে সেক্ষেত্রে বসাতে হবে আমাকে দেখো C A R I E S carries, I S বসাতে হবে। তাহলে এখানে অ্যান্সারটা কী হবে দেখো, অ্যান্সারটা হবে carries, C A double R I E S, carries on. Okay, আশা করি বুঝতে পারছো। যদি কারো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। Okay, carry out, carry out হচ্ছে execute, execute carry out, carry out execute, execute carry out, carry out execute, execute carry out. Execute means পালন করা, এক্সিকিউট মিনস পালন করা। কি পালন করছে দেখো, ধরো কোনো একজন বস তার যে এমপ্লয়িজদের কি করছে, অর্ডার করছে, কি করছে অর্ডার করছে, এবং তার যে এমপ্লয়িজগুলো রয়েছে তারা কি করছে, বসের যে অর্ডার সেগুলো তারা পালন করছে। তার মানে কি the employee executed the boss's order. Executed means পালন করছে, এক্সিকিউটেড মিনস পালন করছে, এক্সিকিউটেড মিনস পালন করছে। ওকে, তার মানে এখানে দেখো এখানে এক্সিকিউটেড যে রয়েছে এটা কোন ফর্মে রয়েছে, ভার্বের সেকেন্ড ফর্মে রয়েছে। কোন ফর্মে? ভার্বের সেকেন্ড ফর্মে। যদি ভার্বের সেকেন্ড ফর্মে থাকে তাহলে ক্যারিরও সেকেন্ড ফর্মে নিয়ে যেতে হবে। তাহলে অ্যান্সারটা কী করবো বাবু? ক্যারিড আউট। কি বলবো? Carried out. কি বলবো? Carried out. আশা করি বুঝতে পারছো সকলেই। নেক্সট, কাস্ট অ্যাসাইড। দেখো কাস্ট অ্যাসাইড এর দেখো রিজেক্ট, রিজেক্ট হচ্ছে cast aside, cast aside, reject, reject, cast aside, cast aside, reject, reject, cast aside. Reject means বাতিল করা, রিজেক্ট মিনস কি বাতিল করা। দেখো রিজেক্টের phrasal verb কি কাস্ট অ্যাসাইড। এবার দেখো এখানে কি বলা হয়েছে, ধরো কোনো একজন ব্যক্তির কিছু পুরনো জুতো রয়েছে, ওল্ড শুজ রয়েছে, ওকে, ওল্ড শুজ রয়েছে এবং সেগুলো কি, সেগুলো সে কি করছে, বাতিল করছে বা ফেলে দিচ্ছে। ওকে, তার মানে রিজেক্ট করছে। যদি রিজেক্ট করে, এর জায়গায় আমরা কাস্ট অ্যাসাইডও বলতে পারি যে কাস্ট অ্যাসাইড করছে, একই কথা। রিজেক্ট মানে যাহা, কাস্ট অ্যাসাইড মানেও তাহা। ওকে, তার মানে এখানে দেখো এবার একটা এক্সাম্পল নেওয়া আছে এক্ষেত্রে, he has rejected his old pair of shoes. Rejected means বাতিল করা, রিজেক্টেড মিনস বাতিল করা। তার মানে তো সামনে পূর্বে, এর পূর্বে কী রয়েছে, হ্যাজ, যেহেতু হ্যাজ রয়েছে তার মানে এটা মাথায় রাখতে হবে সেটা এই যে টেন্সটি সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কোন টেন্স? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকে তার মানে আমরা মাথায় রাখবো বিষয়টা এটা কোন ফর্মে রয়েছে, ভার্বের থার্ড ফর্মে রয়েছে। যদি ভার্বের থার্ড ফর্মে থাকে তাহলে অ্যান্সারটা কী করব, অ্যান্সারটা কাস্ট অ্যাসাইডে করব। কেন কাস্ট অ্যাসাইড করব বাবু? কারণ কাস্ট এর এটি হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, কাস্টের সেকেন্ড ফর্ম হচ্ছে কাস্টই এবং ওর থার্ড ফর্মটাই ওইটাই, সেম সেম থার্ড ফর্মে ওইটাই, কোনো সমস্যা নেই আশা করি বুঝতে। ওকে, তাহলে কাস্ট অ্যাসাইড হচ্ছে রিজেক্ট, রিজেক্ট হচ্ছে কাস্ট অ্যাসাইড। আশা করি বুঝতে পারছি, সকলে মনোযোগ দিয়ে বাড়িতে দেখবে এবং বুঝবে। ওকে, এবার দেখো next, come about. Come about হচ্ছে হ্যাপেন, হ্যাপেন মানে কি ঘটা, কাম অ্যাবাউট হ্যাপেন, হ্যাপেন ঘটা, হ্যাপেন মিনস ঘটা, হ্যাপেন মিনস ঘটা। ওকে, তাহলে come about happen, happen come about, come about happen, happen come about, বারবার করে রিপিট করবে। ওকে, একটা শব্দকে বারবার করে রিপিট করবে তবেই মনে থাকবে, আদারওয়াইজ not, অন্যথা থাকবে না। দেখো এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এখানে অনেক মানুষ কেউ কাউকে বকা দিচ্ছে, কেউ আবার রিপোর্ট করছে, নানান রকম কিছু দেখা যাচ্ছে এখানে, ঠিক আছে কি না? How did the accident happen, how did the accident happen, happen মানে কীভাবে ঘটলো। হ্যাপেনের phrasal verb কি? কাম অ্যাবাউট। হ্যাপেনের phrasal verb কাম অ্যাবাউট। তাহলে দেখো এখানে হ্যাপেন, এখানে কোন ফর্ম রয়েছে, এটা ভি ওয়ান বা ফার্স্ট ভার্বের ফার্স্ট ফর্ম রয়েছে। কেন? কারণ এই যে আমাদের ডিড, এই ডিডটাকে মাথায় রাখতে হবে। এটা কি? এটি হচ্ছে প্রেজেন্ট সরি পাস্ট ইনডেফিনিটে আমরা এই যে ডিড সেটাকে আমরা লক্ষ্য করতে পারি। কোন টেন্স? পাস্ট ইনডেফিনিটে। কোন টেন্স? পাস্ট ইনডেফিনিটে। তার মানে এটা যদি ভি ওয়ান, তার মানে কি কামেরও ভি ওয়ান আনতে হবে, তাহলে কি কামের ভি ওয়ান কি রে? ওটাই ওইটাই আশা করি বুঝতে পারিতেছ। নেক্সট কাম অফ, দেখো কাম অফ কি আছে? কাম অফ, কাম অফ হচ্ছে বোর্ন, বোর্ন মানে কি? জন্মগ্রহণ করা, সরি জন্মগ্রহণ করা। ওকে, জন্মগ্রহণ করা।
এই যে বোর্ন কথাটির অর্থ হচ্ছে জন্মগ্রহণ করা। দেখো একটি শিশু সে কি করেছে? জন্মগ্রহণ করেছে, কাম অফ করেছে, আমরা কাম অফও বলতে পারি, জন্মগ্রহণ করাও বলতে পারি। ওকে, তা the child was born in a rich family, একটি কি ধনী পরিবারে জন্মগ্রহণ করেছে। বোর্ন এখানে কোন ফর্মে আছে? ভার্বের থার্ড ফর্মে আছে। কেন? তার পূর্বে ওয়াজ আছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। যদি কোনো ভার্বের পরে শুরুতেই কি থাকে, আগে কি থাকে, am is are, was were, have has, এগুলো যদি থাকে তাহলে আমরা নর্মালি মনে করব যে সেই যে ভার্বটি থাকবে সেটি অবশ্যই কি থাকবে? থার্ড ফর্মে থাকবে। তার মানে আমাকে কামেরও থার্ড ফর্মে যেতে হবে। তাহলে কামের থার্ড ফর্ম কি? কামিং। আশা করি আমরা বুঝতে পারছি। ওকে, তাহলে কাম অফই হবে। ওকে, এবার নেক্সট দেখো কাম ওভার, কাম ওভার যেটা হচ্ছে change, come over change, change means হচ্ছে পরিবর্তন করা। কি করা? পরিবর্তন করা। তখন এখানে সি ছিল, সিটাকে জি করা হচ্ছে। ওকে, এই জিনিসটা মাথায় রাখতে হবে, বুঝা গেল সেটা? তাহলে দেখো এখানে কি আছে? Changed, he changed in to my side. তাহলে চেঞ্জ হচ্ছে come over, come over change, change come over, come over change. Okay, এই চেঞ্জড মিনস হচ্ছে চেঞ্জড কথাটির অর্থ দেখো এখানে কোন ফর্ম? ভার্বের সেকেন্ড ফর্মে, এখানে হচ্ছে সাবজেক্ট। ওকে, তার মানে কি দাঁড়ালো? আমরা মাথায় রাখবো বিষয়টা, যেহেতু ভার্বের সেকেন্ড ফর্মে আছে সেহেতু আমাকে কামেরও সেকেন্ড ফর্ম নিয়ে যেতে হবে। কামের সেকেন্ড ফর্ম হচ্ছে ক্যাম। ওকে, তাহলে কী হবে? ক্যাম ওভার। আশা করি বুঝতে পারছি। নেক্সট দেখো কাম রাউন্ড, কাম রাউন্ড হচ্ছে রিকভার, রিকভার মিন্স আরোগ্য লাভ করা, রিকভার মিন্স আরোগ্য লাভ করা, রিকভার মিন্স আরোগ্য লাভ করা। দেখো কোনো একজন ব্যক্তি কি রোগে আক্রান্ত হয়েছে এবং সে কি করছে যে বিভিন্ন রকম ওষুধ টষুধ সে নিচ্ছে এবং ডাক্তারের পরামর্শ মেনে চলছে এবং তিনি এখন সুস্থ আছেন, তিনি এখন কি আছেন? সুস্থ আছেন, বা তিনি তার যে রোগ ছিল, ওনার যে রোগ ছিল সেই রোগ থেকে তিনি মুক্তি পেয়েছেন বা রিকভারি করেছেন বা আরোগ্য লাভ করেছেন। কি করেছেন? আরোগ্য লাভ করেছেন। তাহলে রিকভারের phrasal verb কি? Come round, come round, recover, recover, come round, come round, recover. রিকভারের শব্দ, রিকভার শব্দটার অর্থ কি? আরোগ্য লাভ করা। ওকে, তার মানে এখানে দেখো এক্সাম্পল দিয়েছি, he will recover very soon. Recover means আরোগ্য লাভ করা। He will recover, সে খুব তাড়াতাড়ি কী হবে? সেরে উঠবে, আরোগ্য লাভ করবে। ওকে, এইবার দেখো, এইবার দেখো, এইবার দেখো রিকভার কি আছে? আমি বললাম একটু আগে শ্যাল উইলের পরে যে ভার্ব থাকে সেটা ভি ওয়ান থাকবে, যদি এর সঙ্গে বি লাগানো থাকে তবে ভি থ্রি, আদারওয়াইজ not. তো এখানে বি লাগানো নেই, তার মানে কি এটা কী হবে? ভি ভি ওয়ানে রয়েছে, ভার্বে ফার্স্ট ফর্মে রয়েছে। যদি ভার্বে ফার্স্ট ফর্মে থাকে তাহলে অ্যান্সারটা ভার্বে ফার্স্ট ফর্মে আসে আসবে, তাহলে কি কাম রাউন্ড। আশা করি বুঝতে পারছো। যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে আমি আমার এই যে নিচে একটি ইমেল আইডি এবং একটি কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করলাম। সকলেই আমাকে এখানে তোমরা আমার ইমেল আইডিতে তোমরা আমাকে ইমেল করতে পারো এবং আমার হোয়াটসঅ্যাপে তোমরা আমাকে মেসেজ করতে পারো। ওকে, অ্যাজ you wish. তো যাই হোক, এবং আজকে আর ক্লাসটা দীর্ঘায়িত করছি না, আজকে এখান থেকে শেষ করছি। এবং আমি আবারও তোমাদের উদ্দেশ্যে বলতে চাই যে যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে এবং অবশ্যই যেন সাবস্ক্রাইব করতে না ভুলো। ওকে, তো ততক্ষণ পর্যন্ত বিদায়, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you so so much for watching this video till the end. Okay, thank you so much.